তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার নুরের রাভা চাঁদকে দিলে চাঁদ না পেল। তোমার প্রেমের রং সূর্য নিয়ে সে যে তো হলো তোমার নূরে রাভা চাঁদকে দিলে চাঁদ না পেল। প্রেমের যে দীপ তো হলো তোমার গন্ধ যদি ফুলে দেয়া হয় ফুল সুরবিত হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর খুশি তেরম ধনু উঠে আকাশে আকাশে তোমারি ছন্দ গন জড়ি উঠে বাতাসে তোমার খুশি তেরম ধনু উঠে আকাশে তোমারই ছন্দ বন ওঠে বাতাসে তোমার পরশ পেয়ে গাছেরও পাতা সবুজ হলো তোমার শ্রীক তোমার শেষের পেট সে যে শুভ্র হলো তোমার পরশ পেয়ে গাছেরও পাতা জানি সবুজ হলো শেষের পেয়ে সে যে সুবুর হল তোমার মেয় বাণী হৃদয়ে আমান সুর সঙ্গী তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে চাওয়া হয় চোখ সুন্দর হ তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়।